পবিত্র রমজানুল মুবারকের অন্যতম দান হল ইফতার। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, কেউ যদি রমজান মাসে কোনো রোজাদারকে ইফতার করায়, তাহলে ওই ইফতার করানোটা তার গুনাহ মাফের ও জাহান্নাম থেকে মুক্তির কারণ হবে এবং সে একটি রোজার সওয়াব পাবে, অথচ রোজা পালনকারীর নেকি মোটেও কমানো হবে না। রোজার অপরিহার্য একটি অংশ ইফতার। এটা সেহরি খাওয়ার মতো ইবাদত এবং রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সুন্নত। সূর্যাস্তের পরপরই দ্রুত ইফতার করতে হবে। খেজুর, খুরমা ও পানি দিয়ে ইফতার করা সুন্নত। ইফতারের গুরুত্ব ও ফজিলত সম্পর্কে স্বয়ং রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, রোজাদারের জন্য দুটি আনন্দ রয়েছে। এক, ইফতারের সময়। দুই, মহান আল্লাহর সঙ্গে মোলাকাত বা সাক্ষাতের সময়। ইফতার শব্দটি আরবি ফতুর শব্দ থেকে এসেছে। ফতুর অর্থ নাস্তা। ইফতারের অর্থ খোলা, উন্মুক্ত করা, ছেড়ে দেওয়া ইত্যাদি। ইসলামী পরিভাষায় সূর্যাস্তের পর খেজুর, পানি বা কোনো খাদ্যদ্রব্য ভক্ষণ করার মাধ্যমে রোজা ছেড়ে দেওয়াকে ইফতার বলে। দোয়া কবুলের অন্যতম সময় ইফতার। পবিত্র রমজান মাসে ইফতারের সময়টি গুরুত্বপূর্ণ মুহূর্ত। অদৃশ্য শক্তির আদেশ পালনার্থে ভীষণ ক্ষুধা তৃষ্ণা থাকা সত্ত্বেও বনি আদম প্রহর গুনতে থাকে সূর্যাস্তের। এ সময় মহান আল্লাহ আদম জাতির উপর সন্তুষ্ট হয়ে তাদের আশা আকাঙ্ক্ষা পূরণ করেন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, ইফতার করার সময় রোজাদারের দোয়া কবুল হয়ে থাকে। আর এজন্যই হজরত আবদুল্লাহ ইবনে ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু ইফতারের সময় পরিবারের সবাইকে সমবেত করে দোয়া করতেন। মহাপুণ্যের কাজ ইফতার করানো। মাহে রমজান ভ্রাতৃত্ববোধ ও সহানুভূতির শিক্ষা দিয়ে থাকে। এ মাসের কারণে মানুষ ক্ষুধা ও তৃষ্ণার জ্বালা বুঝতে পারে। এজন্য এক মুমিনের হৃদয় ধাবিত হয় অন্য মুমিনের সুখ দুঃখের খবর সন্ধানে, যার বাস্তব রূপ প্রকাশ পায় ইফতারের মাধ্যমে। রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এরশাদ করেন, রমজান মাসে যে ব্যক্তি কোনো রোজাদারকে ইফতার করাবে তার গুনাহগুলো মাফ হয়ে যাবে, সে দুজক থেকে মুক্তি পাবে, আরও সে রোজাদারের সমপরিমাণ সওয়াব পাবে, কিন্তু এতে রোজাদারের সওয়াব থেকে কিছুই ঘাটতি হবে না, অর্থাৎ রোজাদারের সওয়াব কমবে না। এরূপ সওয়াব আল্লাহ তাআলা এমন ব্যক্তিকে দিবেন যে শুধু এক পেয়ালা দুধ অথবা একটি খেজুর বা সামান্য পরিমাণ পানি দ্বারাও কাউকে ইফতার করাবে। আর যে ব্যক্তি কোনো রোজাদারকে তৃপ্তি মিটিয়ে খাওয়াবে, আল্লাহ তাকে হাউজে কাউসার থেকে এমন শরবত পান করাবেন যাতে সে কখনো তৃষ্ণিত হবে না। এভাবে সে জান্নাতে প্রবেশ করবে।
সাহাবীরা বললেন, হে আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, আমাদের এমন সংস্থান নেই যা দিয়ে আমরা কাউকে ইফতার করাতে পারি। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, আল্লাহ তাকেও এই সওয়াব দিবেন যে ব্যক্তি কোনো রোজা পালনকারীকে এক ঢোক দুধ অথবা একটা শুকনা খেজুর কিংবা এক চুমুক পানি দিয়েও ইফতার করাবে। আর যে ব্যক্তি কোনো রোজাদারকে পরিতৃপ্তি সহকারে খাওয়াবে, আল্লাহ তাকে হাউজে কাউসার থেকে এমনভাবে পানি পান করাবেন যার ফলে সে জান্নাতে না পৌঁছানো পর্যন্ত আর তৃষ্ণার্ত হবে না। আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, লোকেরা ততক্ষণ কল্যাণে থাকবে যতক্ষণ তারা ইফতার জলদি করবে। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, আমার নিকট সবচেয়ে প্রিয় সেই বান্দা যে ইফতার সঠিক সময়ে করবে। এই হাদিসগুলো প্রমাণ করে যে ইফতারের নির্দিষ্ট সময় থেকে দেরি করা মোটেও উচিত নয়। যদি কেউ ইচ্ছা করে ইফতার দেরি করে, তাহলে সে রাসূলুল্লাহর নির্দেশ অনুযায়ী কল্যাণ থেকে বঞ্চিত হবে এবং আল্লাহর নিকট অপ্রিয় হবে। সুতরাং এ ব্যাপারে আমাদের সচেতন হওয়া উচিত। আবদুল্লাহ ইবনে আবি আউফ রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, একবার আমরা রমজানে আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এর সঙ্গে সফরে ছিলাম। তখন তিনি রোজা অবস্থায় ছিলেন। অতঃপর সূর্য অস্তমিত হওয়ার পর তিনি একজন সাহাবীকে বললেন, নামো এবং আমার জন্য ছাতু গুলে দাও। সাহাবী সূর্য অস্তমিত হওয়ার পর লালিমা দেখে বলল, হে আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, ওই যে সূর্য দেখা যায়। তিনি তার কথা কান না দিয়ে আবার বললেন, তুমি নামো এবং আমার জন্য ছাতুগুলো। এভাবে তিনবার বললেন। তারপর বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু নামলেন এবং আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জন্য ছাতু গুললেন। তিনি তা পান করলেন। তারপর তিনি পূর্ব দিকে ইশারা করে বললেন, যখন তোমরা দেখবে যে রাত ওই দিক থেকে আসছে, তখন বুঝবে সিয়াম পালনকারীর ইফতারের সময় হয়ে গেছে। হাদিসে আছে, হযরত সালমান ইবনে আমের রাদিয়াল্লাহু আনহু থেকে বর্ণিত রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এরশাদ করেছেন, যখন তোমাদের মধ্যে কেউ রোজায় ইফতার করে, সে যেন খেজুর কিংবা খুরমা দিয়ে ইফতার করে, কারণ তা হচ্ছে বরকত, আর তা না হলে পানি দিয়ে করবে, তা পবিত্রকারী। কখন ইফতার করতে হবে সে প্রসঙ্গে হাদিসে রয়েছে, আমিরুল মুমিনিন হযরত ওমর ইবনে খাত্তাব রাদিয়াল্লাহু আনহু থেকে বর্ণিত, তিনি বললেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এরশাদ করেছেন, যখন রাত্র সেদিক থেকে ঘনিয়ে আসে, দিনও ওই দিক থেকে চলে যায় এবং সূর্য ডুবে যায়, তখন সাইম তথা রোজাদার ইফতার করবে। হাদিস মতে যখন সূর্যাস্তের বিষয়টি নিশ্চিত হয়ে যায় তখন ইফতার করে নিতে হবে।
তখন আর আপনাকে সাইরেন কিংবা আজানের জন্য অপেক্ষা করতে হবে না। ইফতারের সময় হওয়ার আগ থেকেই ইফতারি নিয়ে বসে থাকা ইবাদত, কিন্তু ইফতারের সময় হওয়া মাত্রই ইফতার করে নিতে হবে। আমাদের অনেকেই ইফতারের সময় হওয়ার পরও অহেতুক বিলম্ব করে থাকেন। মূলত বিলম্বে ইফতার করা উচিত নয়, এতে মাকরুহ হবে এবং দ্রুত ইফতার করতে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নির্দেশ রয়েছে। হযরত সাহল ইবনে সাদ রাদিয়াল্লাহু আনহু থেকে বর্ণিত, তিনি বলেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, লোকেরা যতদিন যাবৎ ওয়াক্ত হওয়া মাত্রই ইফতার করবে ততদিন তারা কল্যাণের উপর থাকবে। ইফতার তাড়াতাড়ি করা রাসূলের কাছেও প্রিয়, এমনকি স্বয়ং আল্লাহর কাছেও প্রিয়। হাদিসে আছে, হযরত আবু হুরাইরা রাদিয়াল্লাহু আনহু থেকে বর্ণিত, তিনি বলেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এরশাদ করেছেন, মহান আল্লাহ বলেন, আমার বান্দাদের মধ্যে সেই বেশি প্রিয় যে ইফতার তাড়াতাড়ি করে। এই হাদিসে ইফতারে তাড়াতাড়ি মানে হচ্ছে ইফতারের সময় হওয়ার পরপরই ইফতার দ্রুত করা, ইফতারের সময় হওয়ার আগেই তাড়াতাড়ি করে খেয়ে ফেলা নয়। রমজানের ইফতার রোজাদারের জন্য মহান আল্লাহর পক্ষ থেকে বড় নিয়ামত। হাদিসে আছে, হযরত আবু হুরাইরা রাদিয়াল্লাহু আনহু থেকে বর্ণিত, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, রোজাদারের জন্য দুটি বড় খুশি রয়েছে, একটি প্রভুর সাক্ষাৎ আর একটি ইফতারের সময়। প্রকৃত অর্থে প্রকৃত রোজাদার ইফতারের সময় দিনের সব ক্লান্তি ভুলে সোয়াবের উদ্দেশ্যে খুশি মনে ইফতার করেন। ইফতারের আরেকটি বড় ফজিলত হচ্ছে, এ সময় রোজাদারের দোয়া আল্লাহর দরবারে কবুল হয়। তখন আপনি খালেস নিয়তে যা চাইবেন তাই প্রভুর দরবারে কবুল হবে। রোজার ইফতার বান্দাকে সেই সুযোগ করে দিয়েছে। হজরত আবদুল্লাহ ইবনে আমর ইবনুল আস রাদিয়াল্লাহু আনহু থেকে বর্ণিত, তিনি বলেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এরশাদ করেছেন, নিশ্চয়ই রোজাদারের জন্য ইফতারের সময় এমন একটি দোয়া থাকে যা ফিরিয়ে দেওয়া হয় না।